নমস্কার, Nondine kitchen village food প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে একটা নতুন রেসিপি বানাবো। নতুন রেসিপিটা হলে কি, তাহলে চলেন কথা না বলে রান্না করে চলে যাই। যেসব বন্ধুরা ইউটিউবে এখনো নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজের থেকে যারা দেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। তাহলে চলেন এবার রান্নাঘরে চলে যাই, রেসিপিটা শুরু করি।
রান্না করব। এই যে আর এই দুইশো গ্রাম ডাল, ডাল দিয়ে এখন ভালো করে ভাজা নেব। আর আছে আড়াইশো গ্রাম চাল, পোলাও চাউল, এই যে এগুলো দিয়ে আজকে আমি খিচুড়িটা রান্না করবো। আপনারা পুরো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখেন কীভাবে আমি রান্নাটা করি। এবার ডালগুলো আমি একটু ভাজা নেবো ভালো করে। ডালগুলা ভাজা হয়ে গেছে, এবার নামাই নিব। রান্না করব। এবার দিয়ে দেবো কড়াইতে সরিষার তেল দিয়ে দিছি। এবার দিয়ে দেবো সোমবারে দুইটা শুকনা মরিচ আর তেজপাতা, তারপরে দেবো এলাচ দারচিনি, নাড়াচাড়া দিয়ে দেবো। লাল হয়ে যাবে, তারপর চালগুলা দিয়ে দেবো। তেজপাতা, শুকনা মরিচ আর এলাচ দারচিনি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদাটা দিয়ে দেবো। আদাটা আমি আগে ছেঁচে নিছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে। এবার আদাটা লাল লাল হয়ে গেলে এবার চাল আর ডালটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষাই নিব। তো মুগের ডাল আর চালটা আমি ধুয়ে নিছি, এবার দিয়ে দেবো। এবার চালটা ভালো করে কষাই নিব। আরম্ভ হয়েছে, এর জন্য আমরা মাছ খাবো না পাঁচ দিন। পাঁচ দিন নিরামিষ রান্না করে আছি। মন্দিরে খাইয়ে খাইয়ে আসি আমরা, মন্দিরে খাওয়ানো আছে, ওগুলোও খাই, বাড়িতেও রান্না করে খাই। তো সন্ধ্যাবেলা মনে হলে যে খিচুড়ি রান্না করে খাই, ডাল ভাত আর খাবো না, এই জন্য একটু খিচুড়ি রান্না করতেছি। আপনারা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ভুনা খিচুড়িটা আমি কীভাবে রান্না করি। এখানে মুগের ডাল আর চালটা ভালো করে কষাই নেব। এবার আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া চালের সাথে ভালো করে মিশিয়ে দেবো, মশলা কষাই নিব। ভালো করে চালটা কষাই নিলে খিচুড়িটা খাইতে ভালো, দেখতে অনেক সুন্দর হবে। মশলার সাথে চালটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। কারণ দুশো গ্রাম চাল দিচ্ছি আমি আর একশো গ্রাম ডাল। যেহেতু ভুনা খিচুড়ি, জলটা আমার পরিমাণ মতো দিতে হবে, আর দেবো না, হয়ে গেছে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো যাতে লবণটা ভালো করে মিশিয়ে যায়। প্রায় হয়ে গেছে। এবার আমি খিচুড়ির উপরে কিছুটা কিশমিশ দিয়ে দেবো। কিশমিশ দিলে খিচুড়িটা খাইতে খিচুড়ির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, একটু মিষ্টি মিষ্টি লাগে, খাইতে অনেকটা ভালো লাগে। দেখেন আমার খিচুড়িটা কতটা সুন্দর হয়ে যায়। নিরামিষ খিচুড়ির মধ্যে সবজি দিয়েও খাওয়া যায়, আমি সবজি দেবো না, আমি শুধু কিশমিশ দিয়ে রান্নাটা করলাম। আপনারা এইভাবে রান্না করে খাইবেন, পুরো ভিডিওটা দেখেন কীভাবে আমি রান্নাটা করলাম। নাড়াচাড়া দিয়ে দিব।
এবার আমি ঢাকনাটা ঢেকে দেবো তিরিশ মিনিট পর আবার আপনার সাথে দেখা হবে। গ্যাসের জালটা আমি একদমই স্লো করে দিয়েছি। আস্তে আস্তে জালটা হোক, খিচুড়িটা আস্তে আস্তে সুন্দর হোক, তারপর আপনাদের সাথে আবার দেখা হবে। খিচুড়িটা প্রায় হয়ে গেছে। আমি চার পাঁচটা কাঁচা দিয়ে দেবো খিচুড়ির উপরে। কাঁচামরিচের কাঁচামরিচের একটা দানা আছে, গ্যাস খিচুড়ির ভিতরে চলে যাবে। অনেক সুন্দর একটা গ্যাস আছে কাঁচামরিচের। কতটা সুন্দর হয়েছে খিচুড়িটা, গরম গরম হবে এখন। কোনো কিছু বাড়িতে রান্না না থাকলে চটপট করে এরকম খিচুড়ি রান্না করে খেয়ে ফেলবেন গরম গরম। খাইতে অনেকটা ভালো, দেখতে অনেকটা সুন্দর, খাওয়া যাবে। শুধু মুগের ডাল দিয়ে হবে, আর কোনো ডাল লাগবে না। ঝটপট করে রান্না করা হয়ে যাবে। রাত রাত বাজে আটটা তিরিশ মিনিট। এইখানে আমি খিচুড়িটা রান্না করলাম। দেখেন এই যে গোলাপ ফুলগুলা গাছে কতটা সুন্দর ফুটে আছে, রাত করে অনেকটা সুন্দর দেখা যায় ফুলগুলা। দেখেন এক জায়গায় তিনটা ফুল ফুটছে, কত সুন্দর। রাত করে ফুলগুলো সুন্দর দেখা যায়। দেখেন রাত সাড়ে আটটা বাজে খিচুড়িটা রান্না করলাম। এখন গরম গরম সবাই মিলে খাবো। এখন রাত হয়ে গেছে, অন্ধকার চারপাশে। এবার ঢাকনাটা গুছিয়ে দেখবো খিচুড়িটা কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। ও দেখেন খিচুড়িটা কত সুন্দর গ্রান বাইরেছে, কাঁচামরিচের একটা গ্রান আছে, সেই গ্রানটা ইতিমধ্যে বাইর হয়ে গেছে। অনেক সুন্দর হয়েছে। দেখেন খিচুড়িটা হয়ে গেছে। এবার আমি নামাই নেব। শুধু এখানে আছে মুগের ডাল, তার সাথে গোবিন্দভোগ চাল, পোলাওর চাল, এগুলো দিয়ে আপনারা নিরামিষ খিচুড়ি রান্না করে খেতে পারবেন। তার সাথে নেবেন শসা আছে, টমেটো, কাঁচামরিচ, লেবু, এগুলা থাকলে সাথে আর কিছু খাইতে লাগে না, এগুলো দিয়ে খাওয়া হয়ে যায়। কোনটা ভালো খাইতে। এবার আমি খেয়ে দেখবো খিচুড়িটা কতটা ভালো হয়েছে, আপনাকেও খাইয়া জানাবো। আর আপনারা ওই এবার নিরামিষ কিছু রান্না করে বাড়িতে খাইবেন, যদি নিরামিষ করে খাইয়ে দেখবেন অনেকটাই ভালো। তো রান্না বাড়া ঝামেলাতে সোজা কিছু রান্না করে খাইবেন, দেখবেন অনেকটাই খাইতে ভালো। বন্ধুরা এবার আমি খিচুড়িটা খেয়ে দেখবো কতটা ভালো হয়েছে খিচুড়িটা খাইতে, আমি আপনাকে জানাই।
খিচুড়িটা সেই স্বাদ হয়েছে। আপনি বাড়িতে বানিয়ে খাইবেন, বানিয়ে খাইয়ে টেস্ট করে দেখবেন কতটা ভালো লাগে খাইতে। আমি যে রান্না করছি দেখে আমি কই নিজে তা না, আপনারা ওইভাবে গরম গরম খিচুড়িটা বানিয়ে খাই দেখবেন অনেকটাই ভালো খাইতে। লেবু আছে, লেবু দিয়ে খাইতে পারবেন। লেবু কামড় তো সেই স্বাদে লাগে আরো। জান আমি খাইতেছি, অনেকটাই স্বাদ হয়েছে। টমেটো শসা লেবু দিয়ে খাইবেন, আর কিচ্ছু লাগবে না। এরকম গরম গরম খিচুড়ি রান্না করবেন। যেসব বন্ধুরা ইউটিউবে এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন, একটু বেশি বেশি শেয়ার করে দিন, আর একজনকে দেখার সুযোগ করে দিন। আর এইভাবে পাশে থাকেন। আগামীকাল আবার একটা নতুন রেসিপি আপনার সামনে হাজির হবো। তো পর্যন্ত সবাই ভালো থাকেন।